বাংলাদেশ একটা ভয়াবহ সংকটকাল অতিক্রম করছে। কাল না বলে যদি বলি যে এই যে গত 2 দিন, গতকাল আর আজকে পর্যন্ত বাংলাদেশে একটা ভয়াবহ শূন্যতা চলছে। সবই আছে, সব কিছুই আছে, কিন্তু কেউ কোথাও কোনো দায়িত্ব নিচ্ছে না। এই দায়িত্ব না নেওয়ার কারণ, মূল কারণটি হচ্ছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ফলে প্রশাসন সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। এটা নিষ্ক্রিয় হয়ে পড়ার কারণটি হচ্ছে শেখ হাসিনা সব স্বৈরাচারী যা করে, শেখ হাসিনা যেটা করেছেন তার আশেপাশে কোথাও কোনো জায়গায় পুরো বাংলাদেশের নীতি নির্ধারক পর্যায়ে কোনো যোগ্য মানুষকে রেখে যান নাই। যে সমস্ত লোক তার কাছে যোগ্যতার চেয়ে ভিত্ত পর্যায়ের মানসিকতাটা বেশি গুরুত্বপূর্ণ ছিল, মানে আনুগত্যটা বেশি গুরুত্বপূর্ণ ছিল। সেই গুরুত্বপূর্ণ থাকার কারণে প্রশাসনের কোথাও কোনো পর্যায় থেকে দেশের কোনো দায়িত্ব নিচ্ছেন না। এই সময় সবচেয়ে বড় দায়িত্ব যেটা ছিল, এটা গতকালকেই সংগঠিত হয়ে যাওয়ার, সম্পন্ন হয়ে যাওয়ার কথা ছিল, যে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা পরিষ্কার করে দেশের মানুষকে জানানো দরকার ছিল। অমুক মানুষের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো এবং সেই সরকারটি দেশের সব কিছু এখন নিয়ন্ত্রণে নিয়ে আসবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে সব কিছু এখন নিয়ন্ত্রণে নিয়ে আসবে। এবং এই দায়িত্বটি পালন করার কথা ছিল সেনাপ্রধানের। এটা আমাদের বারবার দুর্ভাগ্য যে আমাদের বেসামরিক প্রশাসন, রাজনীতিবিদরা বারবার ব্যর্থ হন এবং আমাদের শেষ পর্যন্ত গিয়ে সামরিক বাহিনীর কাছে ফিরে যেতে হয়। সামরিক বাহিনীর কাছে ফিরে যাওয়াটাকে আমি খারাপভাবে দেখছি না, ওই অর্থে খারাপভাবে দেখছি না যে কেন তাদের কাছে যাব, এই অর্থে খারাপভাবে দেখছি যে যে কাজগুলো বেসামরিক প্রশাসনের করার কথা, রাজনীতিবিদদের করার কথা, তারা বারবার ব্যর্থ হন। সেই ব্যর্থ হবার কারণে আবার আমাদের সেনাবাহিনীর দিকে তাকিয়ে থাকতে হচ্ছে এবং এই কাজটি সেনাপ্রধানের উদ্যোগী হয়ে কাজটি করার কথা যে কিভাবে এই সরকারটি গঠিত হচ্ছে, কে সরকারের প্রধান হচ্ছেন। কিন্তু একটু দুর্ভাগ্যের সঙ্গেই বলতে হয়, আমি সেনাপ্রধানের যে বক্তব্য শুনলাম, তিনি যে জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখলেন, আমি খুবই অবাক এবং বিস্মিত হলাম যে তাকে আমার কাছে মনে হলো যে তিনি একেবারেই গোছানো না, কি বলতে হবে সেটা তিনি আগের থেকে লিখেও নেন নাই, পরিষ্কার করেও নেন নাই। এবং সেনাবাহিনী প্রধান এ যাবৎকালে আমরা যেটা দেখে এসেছি, সেনাবাহিনী প্রধান আসবেন, স্মার্টলি কথা বলবেন, দেশের মানুষ একটা আস্থা রাখবে যে হ্যাঁ, সেনাবাহিনী দায়িত্ব নিচ্ছে এই সংকটকালীন অবস্থার, সুতরাং পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। কিন্তু সেনাপ্রধান কি বললেন, কতটুকু বললেন, কতটুকু বলবেন, আমার কাছে খুবই মনে হলো যে তিনি একেবারেই প্রস্তুত নন। এটা আমাকে খুবই হতাশ করলো। যাই হোক, সেটা বলে লাভ নাই। আবার একটা কথা বলি, পাশাপাশি যদি আপনি দেখেন, গতকালকের আগের অর্থাৎ পরশুদিন সাবেক সেনাপ্রধান সহ সামরিক বাহিনীর যে সাবেক অফিসাররা কথা বললেন, সাবেক সেনাপ্রধান ইকবাল করিম যে কথা বললেন, তার কথা বলার ধরন, শব্দ, বাক্য, শারীরিক বাচনভঙ্গি সব কিছুর মধ্যেই একটা দৃঢ়তা, একটা সেনা প্রধানের যে প্রতি মানুষের যে আস্থা, সেরকম একটা জিনিস প্রকাশ পেল। এবং আমার কাছে মনে আছে যে ইকবাল করিম সাহেব, ওনাকে আমি চিনি না, ওনার সঙ্গে আমার পরিচয়, চিনি না বলতে ওনার সঙ্গে আমার পরিচয় নাই, কিন্তু তিনি যখন সেনাপ্রধান হলেন তখন আমি সামরিক বাহিনী এবং তার বাইরে বলতে শুনেছি যে উনি খুবই দক্ষ এবং প্রফেশনাল সেনাপ্রধান। সেটার প্রমাণ আমরা গত পরশু দিনে আবার দেখলাম। আর বর্তমান সেনাপ্রধানের কাছে আশা থাকবে যত দ্রুত সম্ভব, এখন আর সময় নেই, যত দ্রুত সম্ভব বলতে তাৎক্ষণিকভাবে এখন একটি অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা পরিষ্কার করা দরকার। পরিষ্কার করে সেই ব্যক্তির মুখ দিয়ে পরিষ্কার নির্দেশনা দেওয়ানো দরকার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে যে যেখানে আছে তারা যেন তাদের দায়িত্ব পালন করে যায়, দেশে যেন কোনো অরাজকতা তৈরি না হয়। এই যে অরাজকতাটা তৈরি হচ্ছে, মন্ত্রীদের বাড়িতে অমুক জায়গায় আগুন দেওয়া হচ্ছে, গণভবন লুটপাট হয়ে গেছে, এটা নিয়ে অনেক হাহুতাশ শুনছি। এই দেখো কি অবস্থা হয়েছে, শেখ হাসিনা চলে গেছে আর কি অবস্থা হয়েছে। যারা হাহুতাশ করছেন তাদের জন্য বলছি, প্রথমত কথা, শেখ হাসিনা অযোগ্য লোকদের রেখে গেছেন, প্রশাসন চালানোর মতো লোক নাই, দায়িত্ব নিয়ে দলীয় ক্যাডার রেখে গেছেন প্রথমত। দ্বিতীয়ত কথা, একটা স্বৈরাচারের নিপীড়ন নির্যাতন থেকে যখন ছাত্র জনতার আন্দোলনে গণঅভ্যুত্থান সংগঠিত হয়, তখন আপনারা যে অরাজকতাগুলো দেখছেন সেটা খুব অস্বাভাবিক কোনো চিত্র নয়। রোমানিয়া থেকে ফিলিপিন্স, ফিলিপিন্স থেকে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ, পৃথিবীর আরও বহু দেশে এরকম নজির আছে। হওয়া উচিত নয়, কিন্তু এটা হয়, জনতার প্রকাশটা থাকে। কিন্তু সেই প্রকাশের পরে একটা দায়িত্ব নিয়ে দেশে একটা সরকার গঠন করতে হয় এবং সেই সরকার গঠন করে সব কিছু আবার নিয়ন্ত্রণে নিয়ে আসতে হয়। আমরা গতকাল এটা করতে ব্যর্থ হয়েছি, আজকে এখন পর্যন্ত ব্যর্থ হয়েছি। ধরুন ঈশ্বর ওই পুরানোর মধ্যে বঙ্গবন্ধু জাদুঘর আছে, এরকম যে স্থাপনা আছে, ঐতিহাসিক স্থাপনা, কোনো বিবেচনাতেই কোনো অবস্থাতেই এরকম স্থাপনার ক্ষতি করা উচিত নয়। আপনাদের মনে রাখতে হবে, কারো বাড়িতে আগুন দেয়া কোনো ভালো কাজ নয়, হিন্দুদের বাড়িতে আগুন দেয়া কোনো ভালো কাজ নয়, পুড়িয়ে কোনো সমাধান আসবে না। আপনারা বিজয়ী হয়েছেন, আপনাদের সহনশীলতার সঙ্গে সব কিছু মোকাবেলা করতে হবে। আপনাদের দরিদ্র মানে যারা দুর্বল তাদেরকে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কোথাও কোথাও সেটা দেয়া হয়েছে। আমি গতকালকে চট্টগ্রামে দেখেছি যে মাদ্রাসার ছাত্ররা মন্দির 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 রক্ষা করছে, মন্দির পাহারা দিচ্ছে। এইরকম সব জায়গাতে হওয়া দরকার। তো যাই হোক, যে ছাত্ররা যারা আন্দোলন করলো, কোটা সমন্বয়কারীরা, সেই কোটা সমন্বয়কারীদের পক্ষ থেকে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম তারা প্রস্তাব করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এবং তার সঙ্গে তাদের কথা হয়েছে। এখন এই জায়গাটি আরেকটা সংকট তৈরি করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করছেন।
যদিও একটা ভুল সংবাদ প্রকাশিত হয়েছে যে তিনি গতকাল দেশে এসেছেন, পরশুদিন দেশে এসেছেন, সংবাদটি সঠিক নয়। আমি দায়িত্ব নিয়ে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন দেশের বাইরে অবস্থান করছেন। শিক্ষার্থীরা যে কথাটা বলেছেন, সমন্বয়কারীরা কথাটা বলেছেন, সেই কথাটিও সত্যি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো দায়িত্ব, দেশ পরিচালনার মতো এত বড় দায়িত্ব, তিনি একটু ভেবে চিন্তে স্থিরভাবে দায়িত্ব নেন। তিনি কিভাবে কাজ করবেন, কাদেরকে নিয়ে কাজ করবেন, সেখানে তার কাজ কি হবে ইত্যাদি বিষয় বুঝে তারপরে তিনি দায়িত্ব নেবেন এবং সেটার জন্য তার দেশে আসতে হবে। আমি ধারণা করছি যে খুব শীঘ্রই তিনি দেশে আসবেন, আজকালের মধ্যে তিনি দেশে আসবেন। তো দেশে এসেই তিনি তার অবস্থান পরিষ্কার করবেন যে দায়িত্ব নিচ্ছেন কি নিচ্ছেন না। তিনি ছাত্ররা যখন তার সঙ্গে যোগাযোগ করেছে, তিনি বিবেচনার আশ্বাসই দিয়েছেন, না করে দেননি। কিন্তু তিনি দেশে আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তার মানে হচ্ছে আরও আগামী 24 ঘন্টা একটা অনিশ্চয়তার সম্ভাবনা আছে। তো এই 24 ঘন্টা কি অনিশ্চিত অবস্থার মধ্যেই থাকবে? সেনাপ্রধানের দায়িত্ব, সত্যিই যদি ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিতে চান তাহলে তার সঙ্গে যোগাযোগ করা, তার মুখ দিয়ে একটি কথা বলানো যে আপনারা যে যার দায়িত্ব পালন করেন, জনগণের প্রতি একটা আহ্বান জানানো যে আপনারা স্বাভাবিক অবস্থায় ফিরে যান, ভাঙচুর করবেন না, রাস্তায় এভাবে অরাজকতা তৈরি করবেন না, ট্রাফিক পুলিশ তার দায়িত্ব পালন করবে, থানাগুলোতে পুলিশ তার দায়িত্ব পালন করবে, যে জায়গাগুলো ভাঙচুর হয়েছে সেই জায়গাগুলোর সংস্কার করতে হবে, আবার দায়িত্বে ফিরিয়ে আনতে হবে। বহু কাজ অল্প সময়ের মধ্যে, প্রধানমন্ত্রীর কার্যালয়কে রক্ষা করতে হবে, গণভবনটা যে অবস্থায় আছে সেই অবস্থার মধ্যে সেটাকে একটা পাহারার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ অনেকগুলো দায়িত্ব এখন ইসের। আমরা গতকাল থেকে যে আলাপ আলোচনা অথবা সিদ্ধান্ত নিতে না পারার ক্ষেত্রে যে অযোগ্যতার পরিচয় দিচ্ছি, পুরো জাতি যে অযোগ্যতার পরিচয় দিচ্ছেন, এখন যাদের নীতি নির্ধারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কথা তারা যে অযোগ্যতার পরিচয় দিচ্ছেন, অযোগ্যতা শব্দটা আমি বলি না, আমি একটা ভালো শব্দ দিয়ে বলি যে তারা যে এখনও সিদ্ধান্তহীনতায় আছেন অথবা সিদ্ধান্ত নিতে পারছেন না, তাদের দেশের স্বার্থে অতিরিক্ত তৎপর হতে হবে। অতিরিক্ত তৎপর হয়ে তাদের এখন সিদ্ধান্ত নিতে হবে। যিনি দায়িত্ব নিতে পারবেন তাকে দায়িত্ব দিতে হবে, যিনি বাংলাদেশকে একটা রেল লাইন থেকে পড়ে যাওয়া ট্রেনকে আবার ট্রেনে তুলবেন। এখানে স্পিকার সবসময় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কথা, কিন্তু আমাদের স্পিকার তো অযোগ্যতার চূড়ান্ততম। মহামান্য রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির নামের আগে মহামান্য, মহামান্য রাষ্ট্রপতি পদটা ওই রকমই হওয়া দরকার ছিল। সেরকম একজন মহামান্য রাষ্ট্রপতি, যোগ্য দক্ষ রাষ্ট্রপতির কাছে থাকা দরকার ছিল। এখন আমাদের সেই শাহাবুদ্দিন আহমেদকে আমরা রাষ্ট্রপতি বানিয়েছিলেন বিচারপতি, তাকে দিয়ে যেহেতু শেখ হাসিনা ইচ্ছে মতো কাজ করাতে পারেননি, তারপর থেকে আর যোগ্য রাষ্ট্রপতি কেউ নিয়োগ দেয় না। বিএনপি বি চৌধুরীকে দিয়েছিল, কথা শোনে নাই দেখে তাকেও দৌড়ানি দিয়েছিল। আর এখন যিনি রাষ্ট্রপতি হিসাবে আছেন আমি তাকে অপমান অসম্মান করতে চাই না, তিনি মহামান্য মানুষ, পদটি গুরুত্বপূর্ণ, সম্মানিত, মহামান্য। কিন্তু তাকে তো রাষ্ট্রপতি বানানো হয়েছে কোট আনকোট অযোগ্যতা কোটায়। তো সেই রকম মানুষ এসে বাইরে এসে কথা বলবেন, মানুষ শুনবে, কোনো সম্ভাবনা নাই। তিনি বলেছেন কঠোর হতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, সব বাহিনীকে। এই কথা যদি তিনি প্রকাশ্যে এসে বলেন, মানুষ জনরোষ তার উপরে পড়বে, কারণ তার কোনো ব্যক্তিত্ব নাই, তার কথা একজন মানুষও শুনবে না। এবং তিনি শেখ হাসিনার কেমন মানুষ এবং শেখ হাসিনা কী কারণে তাকে রাষ্ট্রপতি বানিয়েছেন, এটা দেশের মানুষ জানেন। সুতরাং তার কোনো গ্রহণযোগ্যতা নেই। তার মানে হচ্ছে স্পিকারের গ্রহণযোগ্যতা নাই, রাষ্ট্রপতির গ্রহণযোগ্যতা নেই, একমাত্র এখানে ভূমিকা রাখার সুযোগ আছে এখন সেনাপ্রধানের। সেনাপ্রধান যদি দায়িত্ব পালনে ব্যর্থ হন, সেনাপ্রধান যদি দায়িত্ব নিতে না পারেন, তাহলে এই মুহূর্তে যে শূন্যতা আছে, সেই শূন্যতাটা একটা ভয়াবহ, একটা ভয়ঙ্কর শূন্যতার দিকে যাচ্ছে। সেই শূন্যতায় দেশের বহু ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই যে সম্ভাবনা আছে, এই সম্ভাবনা থেকে দেশকে রক্ষা করা দরকার এবং সেই দেশকে রক্ষা করার জন্য অতি দ্রুত সিদ্ধান্ত দরকার, অতি দ্রুত। এই মুহূর্তে আগামী কয়েক ঘন্টার মধ্যে ডক্টর ইউনূসই যদি প্রধান হন, তাহলে তার সঙ্গে যে কোনো উপায়ে যোগাযোগ করে। এখন তিনি মানে পৃথিবীর অবস্থাটা এমন, কেউ যদি উড়োজাহাজের ভেতরে থাকে তার সঙ্গেও যোগাযোগ করা যায়। সুতরাং ডক্টর ইউনূসের সাথে সেনাবাহিনী প্রধান যোগাযোগ করতে পারবেন না, এটা মোটেই সঠিক কথা নয়। যোগাযোগ অথবা তাকে যদি বাদ দেওয়া হয় বা তিনি যদি না হন তাহলে অন্য কেউ হবেন। এই কাজটি এখন করা দরকার, অতি দ্রুত করা দরকার। আমরা যদি অতি দ্রুত না করি, এইভাবে যদি শূন্যতায় দেশকে ফেলে রাখি, তার দায়ভার পুরো জাতিকে বহন করতে হবে এবং মানুষ তখন বলতে শুরু করবে, আচ্ছা আগেই তো ভালো ছিল, আগেই ভালো ছিল, আমরা সেই জায়গাতে আর ফিরে যেতে চাই না। স্বৈরাচার একটা দেশের সকল সিস্টেমকে তছনছ করে দিয়ে গেছে। অযোগ্যতা, অদক্ষতা, অনৈতিকতা, দুর্নীতি, অনিয়ম, হ্যাঁ, এহেন অপকর্ম নাই যে তারা করে নাই। তো সেরকম একটা জায়গায় থেকে দেশকে মুক্ত করা হয়েছে, জনগণ যেটাকে বলছে স্বাধীন করা হয়েছে, সেই স্বাধীন দেশের একটা সুবাতাস দরকার, ফ্রেশ বাতাস দরকার। তার জন্যে যারা এখন দায়িত্বে আছেন, যাদের উপরে দায়িত্ব বর্তেছে, তাদের দক্ষতার পরিচয় দেওয়া দরকার এবং ক্ষিপ্রতার সঙ্গে দক্ষতার পরিচয় দেওয়া দরকার। আমরা প্রত্যাশা করছি আগামী অল্প সময়ের মধ্যেই একটা ঘোষণা আসুক, দেশে আবার নিয়ম শৃঙ্খলা আইন সব কিছু ফিরে আসুক। প্রশাসনে যারা আছেন তাদেরকে আশ্বাস দেওয়া দরকার যে আপনারা দায়িত্ব পালন করেন, আপনাদেরকে এখনই পেটানো হবে না, ধরা হবে না, মারা হবে না। পুলিশকেও একই আশ্বাস দেওয়া দরকার। প্রয়োজনে সেনাবাহিনী মাঠে থেকে জনগণের প্রতিপক্ষ না হয়ে বন্ধু হয়ে দায়িত্বটা পালন করুক। বিনীতভাবে অনুরোধ করি, দয়া করে উদ্যোগ নিন, অতি দ্রুত উদ্যোগ নিন, দেশকে ভয়াবহ শূন্যতায় ফেলে রাখবেন না।